ভিউয়ার্স, আগামী ১৯শে জুন পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ে শুরু হতে যাচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের তোড়জোড় নিয়ে সামান্য কিছু ভিডিও ধারণ করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিউয়ার্স, ১৯৪০ সালে প্রতিষ্ঠিত পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় সম্মানের সহিত আজ অবধি দাঁড়িয়ে আছে। উচ্চতার স্বর্ণশিখরে এই স্কুলটি সত্যিই একটি প্রাণের মেলায় পরিণত হচ্ছে আগামী ১৯শে জুন। আশা করছি আপনারা যারা যারা রেজিস্ট্রেশন করেছেন সকলেই এসে এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে তুলবেন। দেখুন, ইতিমধ্যে সাজো সাজো রব, সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়টি। বর্তমানে ৯০০ স্টুডেন্ট নিয়ে বিদ্যালয়টি চলছে, আগামী প্রজন্মের হাতে খড়ি হবে বলে। দেখুন, খুব সুন্দর সাজানো গোছানো স্কুলটি, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। এবং স্টেজের যে সাইডটি স্টেজের জন্য বরাদ্দ করা হয়েছে, সেই সাইডটিও আমি ভিডিও নিয়েছি। আমাকে ভিডিওতে সাহায্য করেছে পুলক, তো ওকে ধন্যবাদ। আর যেহেতু সন্ধ্যার পরে হয়েছে সেজন্য একটু অন্ধকার বিরাজিত। দেখুন, মাঠের অর্ধেক স্টেজ করা হয়েছে আর বাকি অর্ধেক এখনও করা হয়নি। তো আগামী ১৯শে জুনে সকলের সাথে দেখা হবে এই আশা ব্যক্ত করে আজ এখানেই রাখছি। ধন্যবাদ সকলকে।